আল্লাহর বান্দি ঘরের বেটিয়ে বাইরে কইছে, বলে ওরে বা মালিক মাজন, আমরার ঘরের মাঝে একটা বকরির কল্লা আছে, আমার স্বামী বকরি জব হওয়ার পরে একটা বকরির কল্লা জব করি লইয়া আমার স্বামী বাড়ির মাঝে আনছই নগু আমরা সুন্দর করি রান্ধিয়া তৈছি, এছাড়া আমরার ঘর আর কোনো জিনিস নাই। সুদগুর মানুষ উঠিয়া করার টেকা নাইতেও রান্দা বকরির কল্লা ওগু দিলাও। রান্দা বকরির কল্লা যে সময় আল্লাহর বন্দায় লইয়া আইছে বাড়ির মাঝে লক্ষ্য করিও আনিয়া ঘরের মাঝে তৈছে, তৈয়া তার বিবিরে কইল, বিবি আমি সুদর টাকার বিনিময়ে রান্দা বকরির মাথা লইয়া আইছি, তুমি রুটি বানাও, অতি সত্তর রুটি দিয়ার বকরির মাথা দি খাইতাম। বিবিয়া কয়, স্বামী ঘরের রুটি নাই, আগুইনও নাই, দরুও নাই, তুমি আগুইন আনো রুটি বানাইমু, রুটি আনো, তুমি আগুইন বানাইবার লগে দরু আনগি যাও। আল্লাহর বন্দা গেছে আপনার রুটি আনাত, আগুইন আনাত, আপনার লাকড়ি আনাত, লাকড়ি লইয়া আইছে, আমার পরে রুটি বানানি হইছে। রুটি বানানির লগে লগে আল্লাহর বন্দা যে সময় খানিত বইতো বিবিরে হইছ, বিবি বকরির কল্লা রান্দা বাটি গুয়া নগি যাও। আল্লাহর বন্দা যে সময় গেছে অর্ডার পাইয়া বিবি এই গিয়া বকরির কল্লা যে সময় মাংস রান্দা আনিয়া যে সময় স্বামীর তালর মাঝে ফালাইছে উল্টাইয়া, ফালানির মাঝে দেখা যায় মাংস নাই, খালি রক্তর খাড়ি খাড়ি। যেমনে দেখছে দেখার লগে লগে কইল, বিবি কারণটা কিতা? আমি আনলাম বকরির কল্লার মাংস রান্দা, আর আমার তালো ফালানির বাদে রক্ত আই গেল, কারণটা কিতা বুঝ পাইলাম না। আল্লাহর বান্দি বড় বালা মাংসের ফুড়ি কইল, ও স্বামী জানো না তুমি যে বিজনেসটা করো মানুষের শরীর ছুইয়া তুমি সুদ আনো, এই সুদ যেটা এটা মানুষের শরীর তনে বার হইয়া আইছে রক্ত লাগাই, আল্লাহ আমরা উপরে গজব লইয়া আইতরা রান্দা মাংস রক্তর খাড়িয়ে পরিণত হয়ে গেছে গিয়া। ও যুবক নরজন লক্ষ্য করো, ওখান থেকে আল্লাহর বন্দা বাইর হইয়া ছুটিছে, ছুটিয়া কইল আর কোনোদিন আমি সুদর মাংস আর সুদর টাকার প্রফিট খাইতাম নাই। হইয়া আল্লাহর বন্দা ঘর তনে বাইর হইছে, বাইর হইয়া গেছে আপনার সিরিয়ার জমিনের মাঝে, বছরার জমিনের গেছে গেছে বছরার জমিনও সময় আপনার হাসন বসরি আসলা, বড় একজন আলিম। হাসন বসরির সামনে গিয়া কইল, হুজুর হুজুর আমি সুদর টাকার বিনিময়ে বকরির কল্লার মাংস ঘরে রাখলাম, খাওয়ার যাওয়ার সঙ্গে সঙ্গে টুকরাটা আপনার রক্তয়ে পরিণত হয়ে গেল। হুজুর আমি কোনোদিন আর সুদর বিজনেস করতাম নাই, আপনি আমারে তৌবা করাইয়া দেও।
আল্লাহর বান্দা যখন হাসান বসরির কাছে তওবা করিয়া যখন রাস্তা দিকে আটিয়ার আটিয়া আইতে সময় কিছু অরুতা হলে বন্দর মাঝে খেড় খালাইতরা, বল খেড় খালাইতরা, বল খেড় খালাইয়া অরুতা হলে খালি আপনার এই আল্লাহর বন্দারে দেখিয়া কইন তোমরা সররে ও দেখিয়ার সুদ গুড়ার জেগে সুদ খায় মানুষর ইগুর গোত্রর যদি বাতাস আমরার গোত্র লাগি যায় তে আমরার বেমার হয়ে যাব গিয়া। ছোট ছোট বাচ্চা সুদ গুড়ার অবস্থা এই পরিবেশ পরিস্থিতি দেখিয়া শরীরের বাতাস লাগি যাইব, সরি সরি দৌড়াইতরা। আল্লাহর বন্দা খালি চাই ইতা হরুতাই আমারে দেখিয়া দৌড়াইনটা কারণটা কিতা জানি না। আর খালি মুখের মাঝে ওই নররে সুদগুরোর বাতাস গোত্র লাগি গেলে মরি যাইবাই গিয়া। আল্লাহর বন্দা এনর নাম হইল হাবিবি আজমি, এনর নাম হইল হাবিবি আজমি। এই কথা হরুতার মুখতনে শুনিয়া আল্লাহর বন্দায় মনে মনে হইল আল্লাহ আল্লাহ মুহূর্তে আমি তৌবা করিয়া আইলাম, কিন্তু আমি সুদ খাওয়ার শপথ নিলাম না। আল্লাহ আইজ তনে আমি কইয়ার আর কোনোদিন সুদর বিজনেস আমি করতাম নাই, সুদ খাইতাম নাই, সুদর যা টাকা আমি মানুষরে দিছি সব টাকা আমি মুকুব করে দিলাই। আল্লাহ তুমি আমার জমিন বালা বানাইলাও। কইয়া আল্লাহর বান্দা বাড়ির মাঝে গেছেন, বাড়ির মাঝে গিয়া বিবিরে পাইছেন। বিবিয়ে কইলা ও স্বামী কারণটা কিতা আইজ বড় তুমি ফুর্তির সহিত ঘর ঢুকলা, কারণটা কিতা? বলে ও বিবি যেদিন আমি সুদর প্রবিডর বকরির কল্লা গরো আনিয়া তৈলাম, জব করলাম, খাইলাম, খাওয়ার যাওয়ার লাগিয়া আমি দেখলাম রক্তর খাড়ি হয়ে গেল। আরে বিবি আমি আর কোনোদিন সুদর বিজনেস করতাম নাই, আমি আসন বছরের গেছে গিয়া তৌবা করিয়া আইছি, আর কোনোদিন সুদর বিজনেস করতাম নাই। এই কথা যখন শপথ লইছেন, লোয়ার সঙ্গে সঙ্গে বিবি কইলা ও স্বামী তুমি এখন কি করবাই? বলে এখন আমি সব মুকুফ করে দিলাই, মু যত মানুষের তলে আমার এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ কোটি টাকা মিলিয়ন বিলিয়ন ডলার কোটি কোটি লাখ লাখ যত টাকা আছে সব আমি এলান করি মকুফ দিলাইলাম। লগে লগে বারোই আপনার এলান করি মকুফ করি দিলাইলা। পরের দিন আবার ছুটি জয়েন যাইত্রা হরুতায় খেলাইত্রা রাস্তার দিকে। এদিন খালি হরুতায় কইন দে তোমরা খেলা বন্ধ করো, আল্লাহর এক ওলি আমরার দ্বারে দিয়া আইত্রা, যদি কোনো বিয়াত বিয় আল্লাহর ওলি আমরারে জ্বালাইলিবা। জুড়ে না সুবহানাল্লাহ। লগে লগে আল্লাহর ওলি ছোট শিশু অগলোর মুখে দি যখন নাইল, হজরতে হাবিব আজম ইয়ে কইলা আল্লাহ আল্লাহ খাইল আমি রাস্তা বাই গেলাম, যেটা অরুতায় আমারে সুদুড়ি মধুড়ি হইয়া আমারে গালিলা, আজ অরুতার মুখে দিবার আল্লাহর অলি আমরার ধারে দিয়াই জিতরা। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ হাবিবি আজমির যত গুনাহ আসলো সমস্ত গুনারে আল্লাহ পালা দি বদলাই দিলাইছেন। সুবহানাল্লাহ। হাবিবি আজমি যখন ঘরের মাঝে গেলা, যাওয়ার লগে লগে আবার বিবিরে হইলা, ও বিবি আইজ তো আমি আর কোনো তিজারত নাই, কারবার নাই, কোনটা নাই, চলো এখন ঘর বাড়ি ঘর ছাড়িয়া দুইজন হাসন বছরির গেছে বয় তৈয়া যাই ফুরাত নদীর তীরের একটা জায়গার মাঝে কুটিরে ঘর বানাইয়া অনবইয়া আল্লাহ আল্লাহ করা লাগাই দেই যায়। স্বামী স্ত্রী একত্রিত হইয়া পরামর্শ করিয়া হাসন বছরির গেছে বয়ত লইয়া ফুরাত নদীর পারো গিয়া একটা ঘর আপনার বানাইলা, বাঁশ দিয়া সন দিয়া আপনার নেড়া দিয়া বানাইয়া আল্লাহ আল্লাহ করা লাগাইলা। এমন আল্লাহ আল্লাহ করা লাগাইছেন, এনর নাম হইল হাবিবে আজম। যেমনি আপনার আল্লাহ আল্লাহ করা লাগাইছেন গরব হইয়া দিনের বেলায় দিনই তালিম রইন, রাইতর বেলায় আল্লাহ আল্লাহ করইন, যাইন ফির সাবর গেছে গিয়া মাঝে মাঝে সবক ডুলাইয়া নয়। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত আল্লাহ আল্লাহ করার লগে লগে কোনো খামো নাই, কোনো ভাই যাই না, খানি নাই, গরখানি ছাড়ি গেছে গিয়া। একদিন তান বিবিয়া হইলা, ও স্বামী ও স্বামী, শুনছি আলিমকলে ওয়াজ কইছইন আল্লাহ বিল্লাহ করতাই, কিন্তু তুমি রিজেকর ব্যবস্থা করতাই, আল্লাহ বিল্লাত লাগিয়া তুমি রিজেকর ব্যবস্থা ছাড়তাই না। আমরা রুজি রোজগার করি নি যাই না, মসজিদ আমাইয়া যেমনে বইলাই আল্লাহ খাবাইবা, আল্লাহ খাবাইবা নি মসজিদের ভিতরে? এক বেটা কইল আল্লাহ খাবাইবা কইয়া যেমনে করো বইছে, আর উপাস রইতে রইতে যেমনে খামড়ি বেমার হইছে, বুঝাইছ নি? আর রাই তুই আল্লাহ খামড়ির তো চিনকারি বুঝাইতরানি, ফেটর ধরে আর দেখো খুতানি কুটি কুটি হরুতা দইলে ঘুম ভাঙ্গি যায়, ওলাই না না কই যায়। যেমনে আল্লাহর বন্দায় খুতানি মারে, বিবিয়ে কয় ও স্বামী তুমি ইলা খুতাইও না, গর কুতাইলে হরুতা ঘুম তনে উঠি যাইবা, ঘুম লাগতো না, তুলা বারইয়া আপনার বাসবীরর তলে দি যাও। বেটির কথা মতো উঠিয়া আল্লাহর বন্দা বাসবীরের তলে গেছে, খসুনির দ্বারো বিন্না সুবির দ্বারো, যেমনে বিন্না সুবির দরিয়া গিয়া যেমনে কুতানি মারছে, কুতানির ছুটো বিন্না সুবি লইয়া উল্টিয়া পড়ছে। পড়িয়াল্লে দেখে বিন্না সুবির তলে সোনার মূর্তি এগু, কইল ও আল্লাহ এটা গরব হইয়া খাবাই না, বিন্না সুবিত কুতানি মারলে মালবার হয়। না না হয় আল্লাহ গরো খাবাই না, বিন্না সুবির দরিয়া কুতানি মারলে তলে সোনার মূর্তি পাওয়া যায়। এর লাগি পাইয়াইন হাসন বছরি যে সময় বয়ত করাইয়া দিলাইলা হবিবে আজমিরে, যেমনে আল্লাহ বিল্লাহ করা লাগাইলা, চার দিন গেল, পাঁচ দিন গেল, ছয় দিন গেল, খানি শেষ। বিবিয়ে হইলা ও স্বামী খানি নাই, আল্লাহ বিল্লাহ কিলা করতাই, খানি লাগে না নি?
আল্লাহ বিল্লাহ করতে হইলে তো আগে মধ্যপ্রদেশ খুশ হইতো, এর বাদে তো মুখে দিয়ে অন্য বাদ থাকলে ও ভাই আল্লাহ খান জুড়ে বাড়িব না নিখন চায়। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ आशिकों का काम है। कमान किश्ती नमाजेरी पंजेगा फवाइलुल लिल मुसल्लीन अल्লাযीना। চার দিন অতিবাহিত, পাঁচ দিন অতিবাহিত, ছয় দিন অতিবাহিত, গরর খানি নাই। গরর টানাটুনি হইলে বেটিন দে কিছু জামাইরে ইস্তিস করইন না নিখন চাই। গরব বইছই ন, চাউল নাই, পেঁয়াজ নাই, তেল নাই, কইন না নি? তা কইন হোক না, আমি কইলে তো কইবা হুজুরে খানো পাইলা, ইটা নাই ইটা নাই, কিছু দোষারোপ করইন না নিবা। যত ধনী বেটাও গরিব হওয়ার লাগে দেখবা তোমার বেটিও তোমার খানি চোখে চাইব, চাই না না চাইব। ও যে সময় দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গেল, গরখানি শর্ট মারল, ক্রাইসিস হয়ে গেল গিয়া। লগে লগে আল্লাহর বান্দি স্বামীর কইলা, ও স্বামী যাও বারোইয়া রুজি রোজগার যাও, খানিয়া নগি যাও। হবিবি আজমি বড় শর্মিন্দা পড়লা, বিবি আমার অর্ডার দিলাইলা খানিয়ান ভাল লাগে। ঔদিন বারোইয়া গেছইন, গিয়া আপনার হাসন বছরির দ্বারা কতবিল তসবি তালিল মারিয়া আইসই। আয়া নদীর দ্বারা আইয়া দাঁড়াইয়া বইয়া খালি জিকির মারইন লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে কও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও বান্দা, যত সময় পর্যন্ত তোর কলব দিয়ে আমি আল্লাহরে জিকির করছত না, তোর কল আল্লাহওয়ালা কল বানা, তোর চোখ আল্লাহওয়ালা চোখ বানা, আল্লাহরে ডরাইয়া কান্নাওয়ালা চোখ বানা, আল্লাহর মা তুন্নওয়ালা খান বানা, আল্লাহরে ডাকনেওয়ালা জিবরা বানা, আল্লাহরে ডাকনেওয়ালা কল বানা, আল্লাহরে ডরানেওয়ালা অন্তর বানা। যে সময় হবিবি আজমি আল্লাহর জিকির মশগুল, এদিন তো আল্লাহর জিকির।
মারি আর খানি পাইন না, রিজেক পাইন না। বিকালবেলা গরো আইয়া প্রবেশ করছেন, বিবিয়ে কইলা ও স্বামী আজ রুজি কত করছ? হবিবি আজমিয়া কইন বিবি আমারে তুমি শরম দিও না, আমি যে মালিকর কাম করি এই মালিকর লাগাইন জমিন আর কোনো মালিক না। আমি যে মালিকর কাম করি এই মালিকর লাগাইন মালিক আর জমিন নাই। আমি যে মালিকর কাম করি এই মালিকর লাগাইন ধনী মালিক আর জমিন নাই। আমি যে মালিকর কাম করি দুনিয়া কুল কায়নাতর মালিক জেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা। আমি যে মালিকর কাম করি এই মালিকর লাগাইন মালিক জমিন নাই। আমি যে মালিকর কাম করি এনর লাগাইন দুনিয়ার জমিন নাই। ওয়াল্লাহু গনিয়ুন, আমার আল্লাহ ধনী, আমার আল্লাহ বড়, আমার আল্লাহর এত বড় বিশাল আপনার প্লেটফর্ম আছে। ও বিবি তুমি আমারে শরম দিও না, আমার মালিকের ঘর আমি মাসুরা খামো আমাইছি, মাসের মাঝখানে বাঙ্গিয়া ই মালিকে বেতন দে না। বিবিয়ে মনে করছেন আসাও তো মনে হয় মাসুরা আমাইছইন, ই মালি মালিকে মনে হয় মাসও ভাঙ্গিয়া দে না। ও বিবিয়ে ওই রাখো দিন যাইব, বলে না আমার মালিকে এক মাসে তিন বাটে বাটিছইন, দশ দিনও এক পেমেন্ট করেন, বিশ দিনও এক পেমেন্ট করেন, ত্রিশ দিনও এক পেমেন্ট করেন। আজ হইছে আমার সাত দিন, আর তিন দিন বাদে আমার তৃতীয়াংশ পেমেন্ট করি লাইবা, তিন দিন আঙ্গাজ করতে পারতায় নানি। বিবিয়ে কইলা ও স্বামী কোনো অসুবিধা নাই, আল্লাহর জিকির যখন বন্দা লাগব আফজালুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকসিরুজ যিকরু মাজনুনুন, আল্লাহর জিকির যখন বন্দা লাগি যাইব তার মজনুনি অবস্থা আরম্ভ হয়ে যাব গিয়া। আল্লাহর বান্দে হইলা ও স্বামী আমি সবর করি লাইছি, আমি তিন দিন আরো অপেক্ষা করমু, তোমার মালিকে দশ দিনও পেমেন্ট করবানি। বলে ও বিবি তুমি চিন্তা করিও না, আর তিন দিন বাদে আমার মালিকে তৃতীয়াংশের এক অংশ পেমেন্ট করি লাইবা, বিশ দিনও আপনার ফিফটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট করি পেলাই দিবা, ত্রিশ দিনের মাঝে আমার অল কমপ্লিট, আমার হিউম্যান বডির আপাদমস্তক যত তান লেবার করছি, যত জিনিস দিয়া তান বদনি এবং জিসমি যত আবাদত করছি, সারা জিনিসের পেমেন্ট ত্রিশ দিনও করি লাইবা। আল্লাহর বান্দিয়ে অপেক্ষা করলা, ইন্তজার করলা, সবর করলা। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমরা সবর করিন না, না হইন যায় করিন না না দেখছই নি আজ না খাইল আমেরিকার বর্তমান যে প্রেসিডেন্ট হয়েছেন এনার নাম কিটা? ডোনাল্ড ট্রাম্প নানি।
ডোনাল্ড ট্রাম্পে একটা ভাষণ দিছেন কালকে দেখবা, যে তাইন ওটাও কইছেন যে পৃথিবীর বর্তমান যে সিচুয়েশন কন্ডিশন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পনেরো শত বছর আগে কইছেন পশ্চিমা দেশ সনে যুদ্ধ আরম্ভ হইয়া আর কিয়ামতর ডাক হইব, পশ্চিমা দেশ সনে আপনার কিয়ামতর ডাক আরম্ভ হইব আর অন্তনে বিশ্বযুদ্ধ আরম্ভ হইব, এটা কিয়ামত পর্যন্ত চলব। আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে একমত ডোনাল্ড ট্রাম্প হোক সুবহানাল্লাহ। আগর যেন এক্স যেন আসলা এনর নাম হইল জো বাইডেন, হেইনো যেদিন শপথ লইছেন হেইন কইসলা যে আমি আজকে এই মসনদের মাঝে বইয়ার যতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি এবং অনুসরণ করতাম পারি অতদিন আমি এই মসনদে রই জানি। পৃথিবীর যত বড় বড় আপনার হিটলার, যত বড় বড় prime minister, chief minister, governor, যত বড় বৈজ্ঞানিক হল কোয়া, সব বৈজ্ঞানিক হল একমত the superman in the world নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক সুবহানাল্লাহ। আমরা নবীরে যেই নো আঁকবে না যে সময় পর্যন্ত আখেরি জমানার নবীরে আপনার অনুসরণ করা লাগবো, করা লাগবো না না। যা দেবী সর্বভূতে শান্তি রূপে অং নমো নমস্তাইতম অল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকম তব নাম জপং তবং মুহাম্মদান হোক সুবহানাল্লাহ। এই পৃথিবীর মাঝে যত মহাপুরুষ হলাইবা সব মহাপুরুষের হেড অফ the মহাপুরুষ যেই নইলা এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক সুবহানাল্লাহ। এর লাগিয়া যে সময় মূল মালিকর মানুষের ডিউটি করে তখন মালিকে তার রিজেক্ট দে দেনি না না হয়ে যায়। যে সময় হবিবি আজম সাত দিন শেষ, আট দিনের দিন গেলা খামো, কি খামো গেলা? বলে নদীর তীর বইয়া খালি আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহর জিকির, কলবি জিকির, লিসানি জিকির, বডির জিকির, আপাদমস্ত অল বডি হিউম্যান বডি দিয়ে আল্লাহর জিকির আরম্ভ করলা। আট দিনের দিন জিকির করি বিকালবেলা বাড়িত গেলা, বিবি আর হই না, ও স্বামী রিজেক খানো, খানি খানো, আপেল খানো, আঙ্গুর খানো, ভাত খানো, রুটি খানো, মাংস খানো, তরকারি খানো, এভরিথিং, কোনো আইটেমের তলব করলা না। জানো আর দুই দিন বাকি, তান মালিকে দুই দিনের দিন একটা পেমেন্ট করব। নয় নম্বর দিনের মাঝে আবার হয়ে স্বামী গেলা গর খানি জিকার করলা না। দশ নম্বর দিনের মাঝে আবার গিয়া যে সময় হাজির হইতা বাড়ি, আমার আল্লাহ এমন একটা সোর্স লাগাইয়া দিলা। হাবিবে আজমি নদীর তীরের মাঝে খালি কইতরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাবিবে আজমের জিকির এমন পরে কলব জারি হইল, পাসান পাঁচ জারি হইল, নহিস পাঁচ জারি হই গেল গিয়া, সমস্ত পশমে হইলা ইলাহা ইল্লাল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা যত সাগর সমুদ্রের মাঝে যত জাত মাছ আসলা, তিমি মাছ আসলা, গোয়াল মাছ, রৌ মাছ, যত মাছ আসলা, গাছ বৃক্ষ তরুলতা সব আল্লাহর কাছে কয়, ওগো আল্লাহ, তোমার বন্দা তোমার এবাদত করাত লাগিয়া মজনুনি অবস্থা হয়ে গেছে, তোমার বন্দার এবাদতর পাওয়ারে আমরা জলর মাছ পর্যন্ত তোমার বন্দার লগে আউয়া সুপারিশ করিয়ার আল্লাহ তোমার বন্দার রিজেকর জামিন তুমি বনি যাও। ইন্দাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যারে চায় বে হিসাবে খানি খাবায়। যে সময় গাছ বৃক্ষ তরুলতা সাগর সমুদ্রের গত কীট পতঙ্গ মাছ আসলা, সারাই আল্লাহর কাছে কমপ্লেন দিলা, আপিল করলা, ওগো আল্লাহ, দুনিয়ার কোনো মানুষে তার কাম করলে লগে লগে বিকালে মজুরি দিলাই রে বা আল্লাহ, হবিব আজমি তোমার এবাদতর মাঝে মশগুল, তোমার নাম মশগুল, আল্লাহ তুমি হবিব আজমির বাড়ি তার রিজেক্টটা পাঠাইয়া দেও। আল্লাহ লগে লগে দুইজন ফরিস্তা পাঠাইয়া দিলা, একজন ফরিস্তার খান্দর মাঝে আপনার মাংসর তালি, একজনের খান্দর ভিতরে আপনার আপনার রুটি, একজনের মাঝে বেগ, এভরিথিং যত যার দুনিয়ার ফসল মেওয়া হল আছে সব দিয়া দুইটা বস্তা ভর্তি করে নিয়া হবিব আজমির বাড়ির মাঝে গিয়া আজি সৈন উঠানোর মাঝে আঞ্জা মিলাইতে সময় উঠানোর মাঝে বিবিয়ে শুনইন খালি ফাওয়ার ফাতার টপার টপার শোনা যায়। বারোইয়া দেখইন খেরা জিন্দেগিরা কোনো মানুষ দেখছইন না, কুটুম গেছ হইলা কোনো মানুষ নাই। দুইজন মানুষে দুইটা বস্তা দুয়ার মুড়িত ফালাইয়া আই গেছেন গিয়া আর কইছেন, ও নেও তোমার স্বামী আইলে কইও মূল মালিকে আজকে তানে দশ দিনের পেমেন্ট দিলাইছেন। সুবহানাল্লাহ। যে সময় খানি ভাইয়া বস্তা নিয়া ঘরের মাঝে দেখুন জিন্দেগি যেটা জিনিস লইয়া কিনিয়া খাইছেন না, এমন সুন্দর ফল, এমন সুন্দর ফুল, এমন সুন্দর মাছ, এমন সুন্দর সবজি, এমন সুন্দর খানি গেউ আটা রুটি সমস্ত এভরিথিং ডিজাইনের আহার বস্তা বন্দি করি তোয়া। হবিবে আজমি বাড়িত ছুটি জৈন মাগরিবর আন্দাইর মিলাইতে সময় গিয়া গর আমাইয়া মনে মনে কত চিন্তা হতরাও, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ তো বুঝে না, হো আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ তো বুঝে না। কাউরে রাখো দালান গো কুটায়, কাউরে রাখো গাছ তলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ তো বুঝে না। হবিবে আজমি নদীর তীরতনে যাইন চকুর বাণী ছাড়িয়া, আল্লাহ আল্লাহ শুনছি তোমার কাম করলে তুমি মানুষের লগে বেইমানি করো না, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, দুনিয়ার মানুষে মানুষের লগে বেইমানি করে, আল্লাহ আপনি কোনোদিন বেইমানি করো না। আমার বিবির গেছে আপনি আজ আমারে শরম দিও না, আমি তোমার কাম করছি, কইছি আমার মালিক বড়, আমার মালিক মহান, আমার মালিকের লাগাইন মালিক আর জমিনও নাই, আমার মালিকের লাগাইন দুনিয়ার মালিক নাই। ও আল্লাহ আইজ আমার বিবির গেছে তুমি আমারে বেইজ্জত করিও না। আল্লাহ কইন ও হাবিবি আজমি তুমি চিন্তা করিও না, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যখন বন্দা আল্লাহর বনি যাইব আল্লাহ তার বনি যাইন। সুবহানাল্লাহ। ও হাবিবি আজমি তুমি জানো না তোমার বিল পাস হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে গিয়া, তোমার চেক কাটিয়া এভরিথিং ডিজাইনার খানি তোমার বাড়ি, তুমি চিন্তা করিও না, তুমি বাড়ির মেজে অগ্রসর হও। হাবিবি আজমি যাই না আর চিন্তা করই না, আল্লাহ গর আমাইয়া যদি আমি কোনো জিনিস লইয়া যাই না, আমার বিবিও কইবা দশ দিনের দিন হইছ নু পেমেন্ট হইব, আইজ কিতার লগে নাই। ও কথা কইয়া যে সময় গর হামাইন দরজা খোলার বাদে দেওয়ান তান বিবির মুখটা বড় সুন্দর। সুবহানাল্লাহ। খরচ টিল টিল হইলে বেটিন্দর মুখ খুশ হয় না, আর বেগ কালি হইলে কইব খান্তনে আইজ খুন্তা পাইছই না না নি শেষ করলি আর। ও সময় দে সময় গিয়া জিকার করলা কিতা হইছ বিবি আজ বড় মুখটা সুন্দর খেনে? বলে ও স্বামী তুমি আইবার আগে খরচ বাটাইয়া দিলাইলাই, আমি রান্দিয়া হয়ে গেছি রেডি। সুহান হবিবি আজম ইয়ন খারবারটা কিতা ভিতরে ভিতরে আছে, আল্লাহর কাম করলে আল্লাহ তার বন্দারে রিজেক দিয়া দে। যেমনে কইলা ও বিবি কিতা হইছে? বলে ও দেব ঘর আমরার ছয় মাসের খানি হয়ে যাব। সুবহান আল্লাহ। ও যুবক নরজন হল আল্লাহর কাম করিও, তো নাই থাকতে আল্লাহরে ডাকিও, যে সময় তোমার জোয়ান কি ওই সময় আল্লাহ আল্লাহ করিও, বুড়া কি হইয়া আল্লাহ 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 করিয়া আল্লাহ খুশ করা যায় না। খালি উঠবা ফজরের রক্ত উঠিয়া উজু উড়িয়া মসজিদে যাইবা গে ফটো ফামসার উজু গেছে কিনি কি হয় আনাইলে আটুর ধরা এর লাগি যুবক জিন্দগি করিও। আর আমি এদিকে যাইয়ান না। ও আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ ওয়া আকমালা লানা ওয়া দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানা আল ইসলাম দীনা ফালা না'বুদু ওয়া লা নাস্তাঈনু ইল্লা ইয়্যা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আজকে রুজান্ডির খানকা দাইয়া আল্লাহ তো মানুষ দেখি আল্লাহ তো মন খুশ হয়েছে আল্লাহ, তোমার বন্দা হলো তো সুন্দর হইয়া বইয়া আমার দোকান কথা কইবার সুযোগ দিছেন আল্লাহ, সারা মানুষের আওয়াজ আওয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। খাস করে সাহেব কিবলা উজান্ডির হায়াতে তুইবিন নসিব ফরমাও। আয় আল্লাহ মকবুল আলী আল্লাহর দরজাত রে বুলন্দ করে দেও আল্লাহ। আমার গাঙ্গারি মেসাওর কবরের মাঝে অগণিত রহমতের জড়ি ফুস আল্লাহ তোমার বন্দার উসিলায় আল্লাহ আজ মাকিত মারতাম পারি আর আল্লাহ খাস করি তান কবর খান্ডে জন্নতের টুকরা বানাইয়া দে। আয় আল্লাহ খাস করি আল্লাহ তোমার কাছে আর যদি আর দুই দিন আগে হযরত মাওলানা মুফতি শরফুদ্দিন সাহেব দুনিয়াতে তশরিফ নিছেন, আল্লাহ তোমার বন্দার হালত করো। আয় আল্লাহ আমরা বড় বড় আকাবির হল জমিন তনে যাইতে গিয়া আল্লাহ খাস করি উলামায়ে আহলে সুন্নতের হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরা কবরবাসী মাই বাপ হলরে মাফ করে দাও, জিন্দা মাই বাবার হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ আমরা অগলর বেমার আজারে শিফা করে দাও, অভাব অনটন দূর করে দাও, আসমানি জমিনি হর কিসিম বলিয়াত মসাইব তনে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ খাস মুফতি শরফুদ্দিন সাহেব আল্লাহ কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছাও। আল্লাহ তোমার বন্দা বড় কামিল এক মুফতি আসলা, আলিম আসলা, শেখুল হাদিস আসলা। আল্লাহ খাস করি তোমার বন্দার লাগাই নারো আল্লাহ বড় বড় আলিম হল আমরা এই জমিনে ফয়দা করি দাও। আল্লাহ আমার মামা মৌলানা মুফতি ফখরুদ্দিন সাহেবের কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিক।